যদি আপনার অথবা আপনার পরিবারের অন্যান্য সদস্যদের একসাথেই আপনার চুলকানির সমস্যা হয়ে থাকে বা অস্বাভাবিক চুলকানোর কারণে শরীরে যদি বিচি টিচি উঠে বা খোস পাঁচড়ার মতো অবস্থা দেখা দেয়, তাহলে ধরে নিতে পারেন যে আপনার স্ক্যাবিসের মতো সমস্যা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিন ব্যবহার করতে পারবেন, এমন একটি মেডিসিন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে Scabex 5% cream. তো ভিডিও শুরুতে আমরা জানব যে মেডিসিনটি কী ধরনের মেডিসিন, আপনারা কিভাবে এটি ব্যবহার করবেন এবং এটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো চলুন আমরা প্রথমে মেডিসিনটি সম্পর্কে জানি। Scabex 5% এই ক্রিমটি প্রস্তুত করা হয়েছে permethrin 5% medicine দিয়ে, আর এটির প্রস্তুতকারক হচ্ছে আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 30 গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে 60 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটি আপনার কোন কোন সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন। যদি আপনার স্ক্যাবিস নামে এই খোস পাঁচড়া হয়ে থাকে বা রোগটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। স্ক্যাবিস হচ্ছে এক ধরনের ছোঁয়াচে চর্মরোগ, যা পরিবারের যদি একজনের হয় তাহলে বাকি সদস্যদেরও কিন্তু হয়ে যায়। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি যদি কারো একজনের সমস্যা হয়, সেক্ষেত্রে পরিবারের সকলকেই এটি ব্যবহার করতে হবে। তো চলুন আমরা জানি যে এটি কি পরিমাণে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আমি আপনাদেরকে মেডিসিনটি ব্যবহারের পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যদি বাচ্চার বয়স 1 থেকে 5 বছর হয়, তাহলে তাকে এই টিউবের 4 ভাগের 1 ভাগ তার জন্য ব্যবহার করতে পারেন। যদি বাচ্চার বয়স 6 থেকে 12 বছর হয়, তাহলে এই টিউবের অর্ধেক পর্যন্ত তার জন্য ব্যবহার করতে পারবেন। আর যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তাদেরকে এই একটা টিউব পুরোটাই ব্যবহার করতে হবে। এবং বিষয়টা এমন না যে এটি আপনারা একদিনে ব্যবহার করবেন, এটি আপনাদেরকে কমপক্ষে 5 থেকে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। এবং মেডিসিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে পুরো শরীর পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এরপর ক্রিমটি আপনার গলা থেকে শুরু করে সারা শরীরে এটি লাগাতে হবে। মুখে চুলকানি থাকলে সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে লাগাতে পারেন। আর এই মেডিসিনটি আপনি আপনার চোখ, নাক, মুখ, কানের মধ্যে যাতে না লাগে সেই বিষয়টি খেয়াল রাখবেন। আর ক্রিমটি আপনি রাতের দিকে ঘুমানোর আগে লাগিয়ে সকালে ঘুম থেকে উঠে গোসল করে ফেলবেন এবং এভাবে আপনাকে এটি 7 দিন পর্যন্ত লাগাতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই ক্রিমটা কিন্তু আপনারা আপনাদের শরীরের কোনো কাটা অংশে যাতে না লাগে সেদিকেও খেয়াল রাখবেন। কাটা অংশে এটি ব্যবহার করা যাবে না, বা প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা তাদের যদি খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আর এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার হয়তো ত্বকে জ্বালা পোড়া ভাব আসতে পারে বা একটু লালচে ভাব বা চুলকানি ভাব আসতে পারে কিছু সময়ের জন্য, কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এ হলো আজকের এই স্ক্যাবেক্স 5% ক্রিমটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের এটি জেনে আপনারা উপকৃত হবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।